আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াদা সালাতু আসসালামু আলা মাল্লা নবী বাদা। প্রশংসা আল্লাহ, সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ এবং শান্তি বর্ষিত হোক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে আমার সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয়, নবী রাসূল হওয়ার পরেও কোন নবীর পিতা, কোন নবীর সন্তান, কোন নবীর স্ত্রী জাহান্নামে যাবে, এই বিষয়ে এক গুরুত্বপূর্ণ তথ্যবহুল সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়। প্রথমে আদম আলাইহিস সালাম থেকে শুরু করি। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, তার ছেলে সন্তান ছিল দুইটা, হাবিল আর কাবিল। হাবিল এবং কাবিল। কাবিল হাবিলকে বলছে, আমি তোমাকে হত্যা করব। হাবিল বলছে, তুমি আমাকে হত্যা করো, আমি তোমাকে হত্যা করব না। তখন কাবিল হাবিলকে কোনো কারণে হত্যা করে ফেলেছে। সেইক্ষণ তখন দেখছে মাটি দেওয়ার কোনো পদ্ধতি নাই। তখন দেখছে পাশে একটা কাক শুয়ে, একটা কাককে মেরে দিয়েছে। মারার পরে ওই কাকটা মাটি খুঁড়ে ওই কাককে দাফন করছে। তার থেকে আমাদের এই মাটি দেওয়ার পদ্ধতি চালু হয়েছে। এই কাককে দেখে কাবিল সর্বপ্রথম এই মাটি দেওয়ার পদ্ধতি চালু করেছিল। কাবিল হাবিলকে মেরে ফেলেছিল, তাই তো কাবিল জাহান্নামে যাবে। পৃথিবীতে যত মানুষ হত্যা করা হবে তার 1% গুনাহ কাবিল পাবে। কিসের লাগি? সর্বপ্রথম এই হত্যা প্রথা চালু করেছিল আদমের ছেলে কাবিল। তাই দেখেন, নবী হওয়ার পরেও তার ছেলে কাবিল জাহান্নামে যাবে। এবার আসেন নূহ আলাইহিস সালাম ও লূত আলাইহিস সালাম। সূরা তাহরিমের 10 নম্বর আয়াতে এসেছে, নূহ আলাইহিস সালাম ও লূত আলাইহিস সালাম ছিলেন আল্লাহর পরহেজগার ভালো ব্যক্তিত্ব নবী, তা সত্ত্বেও তার স্ত্রীরা জাহান্নামে যাবে। কি কারণে? তার স্বামীর অবাধ্য ছিল তাই। তাহলে দেখেন, নূহ এত গুরুত্বপূর্ণ নবী, লূত আলাইহিস সালাম এত আল্লাহর গুরুত্বপূর্ণ নবী, তা সত্ত্বেও তার স্ত্রীরা জাহান্নামে যাবে। একথা আল্লাহ তাআলা বলছেন। কিসের লাগি? স্বামীর অবাধ্য ছিল তাই। তাই আসুন আমরা যারা বোনেরা এই ভিডিও শুনছি, তারা আপনারা স্বামীর খেদমত করেন, স্বামীর আদেশ মেনে চলেন, তাহলে ইনশাআল্লাহ জান্নাত পাবেন। এবার আসি ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর বন্ধু মানুষ, তাও ইব্রাহিম আলাইহিস সালামের পিতা জাহান্নামে যাবে, আজর, বুখারীর হাদিস। তখন আল্লাহ ওয়াদা করেছেন ইব্রাহিম আলাইহিস সালামকে যে আমি আপনাকে কিয়ামতের মাঠে অপমান করব না। তখন আল্লাহ তার বাপের আকৃতি পরিবর্তন করবেন, আজরের একটা বানরের আকৃতি করা হবে, তাকে ডেনে চুবড়ে তাকে জাহান্নামে দেওয়া হবে। আজরকে আকৃতি পরিবর্তন করে তাকে জাহান্নামে দেওয়া হবে। তখন আল্লাহকে ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন যে আল্লাহ, আপনি আমার ওয়াদা করেছেন যে আপনি কিয়ামতের মাঠে আপনি আমাকে অপমান করবেন না, কিন্তু আমি আজকে জান্নাত যাব, আমার বাপ জাহান্নামে যাবে, এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে? তখন আল্লাহ তাআলা বলবেন ইব্রাহিম আলাইহিস সালাম যে যারা আমার নবীকে মানেনি তাদেরকে আমি জান্নাত দিই না। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের কিছু করার থাকবে না। কাল কিয়ামতের মাঠে মুসলিমের হাদিসে এসেছে, সর্বপ্রথম যাকে কাপড় পরানো হবে সেটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, তারপরে আমার নবীকে কাপড় পরানো হবে। সবাই খাতনাবিহীন উলঙ্গ অবস্থায় কিয়ামতের মাঠে উঠানো হবে, একথা আল্লাহ রাসূল বলছেন মুসলিমের হাদিসে। কারো পরনে কাপড় থাকবে না, সর্বপ্রথম যাকে কাপড় পরানো হবে সে হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, তারপরে আমার নবীকে কাপড় পরানো হবে। তাহলে কত গুরুত্বপূর্ণ একটা বন্ধু আল্লাহর এই ইব্রাহিম আলাইহিস সালাম নবী। নবী হওয়া সত্ত্বেও তার পিতা জাহান্নামে যাবে। কি কারণে? নবীকে মানেনি, তাই মূর্তি পূজা ছিল। এবার আসেন আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতা কোথায় যাবে? মুসলিমের হাদিসে এসেছে, আল্লাহ রাসূল বলছেন আমার পিতামাতা জাহান্নামে যাবে। কি কারণে? তারা ইসলাম গ্রহণ করতে পারেনি, তারা মুশরিক অবস্থায় মারা গেছে, তারা মূর্তি পূজা করতো, সেই কারণে তারাও জাহান্নামে যাবে, কথা আল্লাহ রাসূল বলছেন। অতএব দেখেন, নবী রাসূল হওয়ার পরেও কারো আমাদের ছাড় নেই, নিজ নিজ আমল। সূরা বাকারা 48 নম্বর আয়াত, কেউ কারো পাপের বোঝা কিয়ামতের মাঠে বহন করবে না। অতএব আসুন আমরা সবাই নিজে নিজে শুধরাই এবং নিজে নিজে আমল করি এবং অন্যকে আমলের দিকে আহ্বান করি। আল্লাহ আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।